যেখান থেকে আপনি ফরট্রান পোগ্রামিং এর জিরো থেকে মাস্টার পর্যন্ত মাত্র পাঁচ ঘন্টাতে ফরট্রান পোগ্রামিং শিখে নিতে পারবেন। একটা দ্বিঘাত সমীকরণের প্রোগ্রাম আমি আপনাদেরকে এইভাবে লেখা শেখা দিব। তো এই প্রোগ্রামটা আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে এটা কোনো ফ্রি ক্লাস না, আজকে যেটা হচ্ছে সেটা আমি জাস্ট জানান দিতে আসছি যে আমাদের পেইড ক্লাসটা আসলে কতটা প্রিমিয়াম। যে আমরা ফরট্রান পোগ্রামিং এর আর মাত্র দুদিন পরীক্ষা বাকি, আমি রবিবার আপনাদের পরীক্ষা বারো তারিখ ফরট্রান পোগ্রামিং। তো ফরট্রান পোগ্রামিং এর আমি একটা সাজেশন ফ্রিতে দিয়েছিলাম, ওই সাজেশনের একটা পেইড ব্যাচ আমি ওপেন করছিলাম বা পেইড কোর্স ওপেন করছিলাম। তো পেইড কোর্সে ওই সাজেশনটাই সলভ করা ছিল। তো সেই পেইড কোর্সটা আপনাদেরকে আমি জাস্ট দেখানোর জন্য আনছি, কি কি এখানে আছে, কিভাবে সাজানো আছে। তো এখানে এই যে ফরট্রান ফরট্রান paid suggestion platinum batch, তো এখানে আমাদের যেটা আছে, এখানে সর্বপ্রথম আপনি যখন এই লিঙ্কটা পাবেন বা আপনাকে যখন এটা শেয়ার করা হবে, তখন আপনি এখান থেকে এই ক্লাসগুলো পাবেন। ক্লাসগুলোতে কি থাকবে? ক্লাসগুলোতে প্রথমে থাকবে হচ্ছে আপনার আপনাকে শুভেচ্ছা জানানো হয়েছে এবং এই যে কোর্সটা আপনি ফ্রিতে পাইছেন সেটা আপনার এখানে ফ্রিতে পাওয়া যাবেন। যে সেখানে আপনি যে একটা ফাইল পাইছেন পুরো কোর্স যেটা আপনাকে ফ্রিতে দেওয়া হয়েছে সেটা আছে এখানে। এবং সেখানে আমাদের কোর্স যে কোর্সের মধ্যে টোটাল যে ভিডিওগুলো থাকবে, টোটাল যে ক্লাস থাকবে, তো সেই ক্লাসগুলো সব এখানে অ্যাড করা আছে। কিভাবে আছে আপনি দেখেন, এটা গুগল ক্লাসরুমের মধ্যে আপনি দেখবেন আপনার জন্য এই ক্লাসগুলো সুন্দর করে সাজানো। প্রথমত এই যে এই একটা ভিডিও, এটা হচ্ছে আঠাশ মিনিট আগের, অর্থাৎ পেইড সাজেশন ক্লাস ওয়ান, এটা না পড়লে আপনি দ্বিতীয়টা বুঝবেন না। তো এইভাবে এই যে এখানে হচ্ছে আঠাশ মিনিটের একটা ভিডিও, তো এই ভিডিও শেষ করে আপনি চলে আসবেন হচ্ছে দুই নাম্বার ভিডিও, ছাপ্পান্ন মিনিটের একটা ভিডিও। তারপরে এই ক্লাস টু, এটার আগে এক করবেন অবশ্যই, এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনি কিভাবে পড়বেন আগামী একদিন, অর্থাৎ আপনি যদি পাঁচ ঘন্টা জাস্ট সময় দেন, পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা টাইম দিলে আপনি ফরট্রান পোগ্রামিং এর পুরো প্রশ্ন আপনার কমন আসবে ইনশাআল্লাহ। প্রশ্নের মধ্যে যে কোশ্চেনগুলো থাকবে আপনি কোশ্চেন দেখে বুঝতে পারবেন কি লিখতে পারবেন। এই যে এখানে ক্লাস ওয়ান ক্লাস টু করলেই আপনার মধ্যে একটা ভাইব ক্রিয়েট হবে যে আমি ফরট্রান পোগ্রামিং পড়তে বসছি। ফরট্রান পোগ্রামিং ভাই এটা পড়তে গেলে একটা ভাইব লাগে, এটা ভাইব ছাড়া পড়া হয় না। আপনি ফরট্রান পোগ্রামিং পড়তে বসছেন, তার মানে আপনার ফরট্রান পোগ্রামিং এর বেসিক ব্যাপারগুলো আগে ক্লিয়ার রাখতে হবে। বেসিক ব্যাপার ক্লিয়ার করার জন্য আপনার এই যে ক্লাস ওয়ান এবং ক্লাস টু এনাফ, এখানে কয় মিনিট, ছাপ্পান্ন মিনিট, আর এখানে হচ্ছে আঠাশ মিনিট, এক ঘন্টা ত্রিশ মিনিট আপনার বেসিক ক্লিয়ার। এই বেসিক ক্লিয়ার হওয়ার পাশাপাশি আপনি যেটা পাওয়া যাবেন, এই দুইটা ক্লাসের মধ্যে আপনি ক বিভাগ এবং খ বিভাগ ফুল অ্যান্সার করতে পারবেন এই দুইটা ক্লাস থেকে। তারপরে এই দুইটা ক্লাসের শেষে আপনি তৃতীয় ক্লাস যেটা, এইটাতে আপনি চলে আসেন। এখানে হচ্ছে এটা হচ্ছে খ বিভাগ, পুরা খ বিভাগ। এখানে পুরা ক্লাস থ্রি পর্যন্ত ক্লিয়ার করলে আপনার পুরা খ বিভাগের যে চার নম্বর পাঁচ নম্বরের যে কোশ্চেনগুলো আসে, চার নম্বরের এবং পাঁচ নম্বরের যদি গ বিভাগে ভাগ করে আসে, সব এই তিন নম্বর ক্লাসের মধ্যে ক্লোজ। এবং আপনি এরপরে আসতে চলে যান চার নাম্বার, এখানে মাত্র সতেরো মিনিটে আপনি একটা প্রোগ্রাম পাবেন যেটা হচ্ছে আপনার দ্বিঘাত সমীকরণ সংক্রান্ত, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের যে দ্বিঘাত সমীকরণের কি মূলগুলো নির্ণয়ের জন্য যে প্রোগ্রাম নির্ণয়, ফরট্রান প্রোগ্রাম, অর্থাৎ এই প্রোগ্রামটা আপনার এই যে এই প্রোগ্রামটা আপনার এই প্রোগ্রামটা, দ্বিঘাত সমীকরণের এই প্রোগ্রামটা দেখেন, এখানে আপনি একটা দ্বিঘাত সমীকরণের প্রোগ্রাম আমি আপনাদেরকে এইভাবে লেখা শেখা দিব। তো এই প্রোগ্রামটা একবারে রান করলে এখন দেখেন কি হয়। এই প্রোগ্রামটা এখন রান যদি করি তাহলে দেখেন এখানে প্রোগ্রামের মধ্যে কোনো ভুল নাই। ভুলটা কোথায় চেক করবেন? এই যে নিচে এই বারটাতে ভুল দেখাবে, এখানে কিন্তু কোনো ভুল নাই, থাকলে নিচের লাইনে আমরা দেখতাম। এখন এই প্রোগ্রামটা লেখার শেষে আপনি এটাকে রান করেন, দেখেন আপনার অ্যান্সার কি হয়। একটা অ্যান্সার তো অবশ্যই আপনাকে দেখাবে। এই যে এখানে আপনাকে একটা ইনপুট দিতে বলছে, তো আমি এখানে একটা ইনপুট দিব। তো ইনপুট আমি কি দিব? আমার এখানে এ বি সি তিনটা আমরা রিড করে আসছি। সো আমি এ এর মান দিয়ে দিলাম হচ্ছে আপনার ধরেন থ্রি, তাহলে থ্রি দিয়ে আপনি দিবেন হচ্ছে এন্টার, তারপরে দিবেন হচ্ছে বি এর মান ধরেন সিক্স, তারপর দিবেন এন্টার, এবং সি এর মান দিবেন আপনি ধরেন এইট, তারপর দিবেন এন্টার। দেখেন আপনার রেজাল্ট চলে আসছে, first root is minus nine plus i এগারো দশমিক ছয় এক এবং second root is minus nine minus i এগারো দশমিক ছয়, অর্থাৎ মূলগুলো জটিল আসছে। জটিল আসার কারণ কি? কারণ আমি এ নিছি তিন, বি নিছি সিক্স এবং সি নিছি হচ্ছে এইট। তার মানে আপনি এখানে দেখেন এ বি সি তিনটা যদি এরকম হয়, এ থ্রি, বি নিছি কত? আমি বি কত নিয়েছিলাম? বি নিচে হচ্ছে সিক্স, তাহলে বি সিক্স এবং সি এইট, বি সিক্স এবং সি যে এইট নিয়েছিলাম। এবার দেখেন এখানে নিশ্চায়ক ডি ইকুয়ালস আমরা কি জানি, B square minus four AC, মানে ছত্রিশ minus four into three into eight. তাহলে দেখেন তিন চার বারো, চার বারো, তিন চার বারো, আট বারো, আট বারো কত? ছিয়ানব্বই। তাহলে ছত্রিশ থেকে ছিয়ানব্বই গেলে নিশ্চয় মাইনাস ষাট, যে কারণে আপনার নিশ্চয়ক যেহেতু জিরো অপেক্ষা ছোট, মূলগুলো কি আসার কথা? জটিল আসার কথা। আর আমাদের দেখেন তাই আসছে, মূলগুলো আমাদের তাই জটিল আসছে। আমি যে এ এর মান থ্রি, বি এর মান সিক্স এবং সি এর মান এইট নিয়েছি এই কারণে। অর্থাৎ আমি পুরো প্রোগ্রামটা এখানে আপনাকে হাতে কলমে পাঁচ ছয় ঘন্টার মধ্যে কিভাবে পুরো প্রোগ্রামিং শেখানো যায় সেই জিনিসটা আসলে ট্রাই করছিলাম। আপনি এখানে যদি প্রিমিয়াম ব্যাচটাতে ভর্তি হন, আপনার একশো টাকা মাত্র খরচ হবে। কত টাকা? একশো টাকা খরচ হবে। এই একশো টাকা দিয়ে আপনি মূলত প্রোগ্রামিংটা আসলে কি জিনিস সেটা ফিল করতে পারবেন। প্রোগ্রামিং শুধু বইয়ে পড়ে বা পড়ালেখা হয় না, প্রোগ্রামিং এভাবে করতে হয়, এভাবে প্রোগ্রামগুলো মিলাইতে হয়। দেখেন প্রোগ্রামটা করলেই ভালো লাগে। সো আপনি চাইলে এই প্রিমিয়াম ব্যাচটাতে একশো টাকা দিয়ে আপনার পুরো প্রোগ্রামিংটাকে ভালো করে শিখে যেতে পারেন এবং পরীক্ষার হলে গেলে একটা কনফিডেন্স পাবেন, একটা ভাইব পাবেন পরীক্ষা দেওয়ার। আপনি তখন মন থেকে বলবেন যে পড়ালেখাটা, এই পড়াটা আরও কিছুদিন আগ থেকে আপনার পড়া উচিত ছিল। তো দেরি কিসের, এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সটা পারচেস করতে পারেন, যেখান থেকে আপনি ফরট্রান প্রোগ্রামিং এর জিরো থেকে মাস্টার পর্যন্ত মাত্র পাঁচ ঘন্টাতে ফরট্রান পোগ্রামিং শিখে নিতে পারবেন। আপনার পরীক্ষার জন্য একটা কনফিডেন্স বিল্ড করতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।